আজকের আলোচনাটা একটু অন্য রকম বটেই। কিন্তু রোগ নিয়ে নয় মানে যে আমাদের পোকামাকড় আমরা বিভিন্ন রকম আমরা দেখি সেটা বোলতা হতে পারে মৌমাছি হতে পারে ভিমরুল হতে পারে বা এমন বহু পোকামাকড় আছে যেগুলো আমাদের কামড়ে দিয়ে চলে যায় এবং তারপরে সেখানে দেখি আমাদের সেখানে লাল হয়ে যায় পুলে থাকে এবং চিন্তা করি যে কি করলে এটা ঠিক হবে আদৌ কি করা উচিত সেই সময় ডাক্তার বাবুর কাছে যেতে হবে কিনা এটার থেকে কোনো ক্ষতি হবে কিনা বা অনেক সময় তো আমরা দেখেছি যে এত কিছুদিন আগেই আর কি অনেক সময় বলতে কি কিছুদিন আগেরই একটা ঘটনা বলি সেটা হচ্ছে যে একজন ব্যবসায়ী তিনি গল্ফ কোর্সে গল্ফ খেলছিলেন এবং তার গলায় বা মুখের মধ্যে একটা মৌমাছি ঢুকে গিয়েছিল এবং সেখানে মধ্যে কামড় দিয়েছিল এবং তাতে তার মৃত্যু পর্যন্ত হয়েছিল ধরুন আপনি কোথাও গেছেন বেড়াতে বা আপনি বাড়িতেই আছেন বা বাগানেই কাজ করছেন সেই সময় একটা পোকা কামড়ালো আপনার বা বা কোনো একটা মৌমাছি কামড়ালো তো তখন আপনি কি করবেন এই এই যে যে কামড় পোকা আমি বলছি সেই পোকামাকড় এই যে কামড়ানোর ফলে আপনার শরীরে কি ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে বা কি ধরনের প্রভাব ফেলতে পারে আপনার শরীরে আজকে সেই নিয়েই আমরা আলোচনা করি এবং এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এম মালিক নমস্কার ডাক্তারবাবু পোকামাকড় তো শেষ নেই আমাদের ভারতবর্ষ উপমহাদেশেই আপনারা জানেন আপনি জানেন ভালো করে সেটা হচ্ছে মৌমাছি আছে গুমরুল আছে বোলতা আছে বিভিন্ন রকম তো আছেই আজকে আমরা জানার চেষ্টা করব এই ধরনের পোকামাকড়ের যদি আমাদের কামড়ায় তাহলে আমাদের কি করবে প্রথম কথা বুঝতে হবে যে আসলে নন বাইট হয় আননোন বাইট থাকে বলা আপনি দেখলেন আপনারা দেখলে মশা কামড়াচ্ছে ফেলে দিলেন চুলকে দিলেন হলো একটা আরেকটা যে দেখলেন সকালবেলা ঘুম থেকে উঠে কোন জায়গায় একটা বাইক মার্ক আছে তাহলে একটা আনন্ন বাইক জানেন

পৌঁছে জানি নিজে কি বাড়িতে সেটা চিকিৎসা করতে যাবেন না ডিসাইড করতে মধ্যে সাপে কামড়ানো হতে পারে পোকা কামড়ানো হতে পারে কিছু কিছু দেখে যায় যে পোকাই কামড়েছে একটা লাল লাল ভাব একটা সাদা সাদা অংশ দেখেই বোঝা যাচ্ছে পোকা কামড়েছে আমরা তখন তার প্রয়োজনীয় ওষুধ অ্যান্টি অ্যালার্জিক বা কিছু মলম টলম অ্যাপ্লাই করতে বলি যার যেখান থেকে সেখান থেকে পড়ে তখন অ্যান্টিবায়োটিক ইত্যাদি দেওয়া হয়

যদি কিছু কামড়ানোর পরে ব্লাড প্রেশার কমে মাথা ঘরে শ্বাসকষ্ট হয় লোকাল জায়গা খুব বেশি রকম ফুলে যায় মারাত্মক ব্যথা হয় বা মারাত্মক চুলকানি হয় সবাই গায়ে বা লাল হয়ে যায় বা গা বমি হচ্ছে বা বমি করছে তাহলে হাসপাতালে গিয়ে এটা চিকিৎসা করতে হবে দরকার পড়লে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করতে হবে এবার যেসব বাইট আপনি বুঝতে পারছেন খুব সাধারণ পোকামড় কামড়েছে

গ্রামের লোকজনদের বলছে তার মধ্যে এই হচ্ছে বাইট আর কি নন বাইট এবং নন বাইট এবং সেগুলো তার মধ্যে চিকিৎসা করতে হবে সাপে কামড়ার মনে হয় বা সাপে কামড়ে যদি আপনি দেখেন

সে ককটেল দিতে হবে সেটা ভাইফার হতে পারে কোকরা হতে পারে ডিসাইড আপনার সেই বিষের আপনার রক্তের উপর কি প্রভাব পড়ছে বা কি এফেক্ট তৈরি করছে সেটা পরীক্ষা করে তারপরে আপনাকে বসে আজকাল অনেক সচেতন হয়ে গেছে আর কি আগের মতন নেই আর কি আচ্ছা আরেকটা জিনিস সেটা বলতে চাইছি যে সেটা হচ্ছে যে ভিম মানে ধরুন ভিমরুলে কামড়ালো বা আহ বোলতায় কামড়ালো বা ও মাছিটা অনেকে দেখেছি চুন দিয়ে দিতে বা

যাদের ওপর অ্যালার্জিক রিয়াকশনটা কম হয় যাদের অ্যালার্জিক রিয়াকশন বেশি হয় তাদের কর্টিকো স্টেরয়েড গ্রুপ অফ মেডিসিন দিতে হতে পারে এবং যাদের আরো বাড়াবাড়ি হয় যেগুলো বলছিলাম মাথা ঘোরা সংস্পর্শ মুখে ব্যথা হচ্ছে বা বমি পড়ছে বা অন্যান্য পড়ে গেছে তাদের তো অ্যানাফাইলাক্সিস হচ্ছে বলে মনে হয় তো তাদের হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করতে হবে তবে বাড়িতে অনেকটা বেশি সব এসে ডিটোরিয়েট করছে তার অবস্থার অবনতি হচ্ছে কারণ আপনি যেটা বললেন যে বহু ক্ষেত্রে দেখা যায় যে ব্লাড প্রেশার এমন ভাবে ড্রপ করে যে তার মৃত্যু পর্যন্ত হতে পারে তো যদি এরকম হয় মানে ধরুন কারো আহ যেটা বলছেন শ্বাসকষ্ট হচ্ছে প্রেশার ড্রপ করে যাচ্ছে মাথা ঘুরছে তো আমার মনে হয় তাদেরকে বাড়িতে অপেক্ষা মানে করার কোনো মানে নেই মানে সময় নষ্ট তাকে দ্রুত আর কি আপনাকে হাসপাতালে পৌঁছতে হবে তো যেটা আমরা আলোচনায় বুঝতে পারলাম যে সাপের কামড় থেকে শুরু করে কাঁকড়া মিচের কামড় মশার কামড় এই যে যাবতীয় যত রকম কীট পতঙ্গের কথা এখানে আলোচনা করা হলো কিছু তো আপনি দেখতে পাচ্ছেনই যে দেখলেন যে না সেটা আপনাকে কামড়েছে কিন্তু যেগুলো আপনি দেখতে পাচ্ছেন না এবং বিভিন্ন রকম সমস্যা তৈরি করছে তো আমার মনে হয় দ্রুত হাসপাতালেই পৌঁছনো দরকার তাতে মানে প্রাণহানির আশঙ্কাটা অনেকটাই কমবে তো এই বিষয়ে যদি আরো আপনাদের কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে আপনারা করতে পারেন আমাদের কমেন্ট বক্সে আমরা আমরা চেষ্টা করবো তার যত উত্তর দেওয়ার কথা এই আমি বলে নিই যে আমাদের যেহেতু প্রায় এক থেকে দেড় লক্ষ কমেন্ট রোজ করে সবার কমেন্টের উত্তর দেওয়া কিন্তু সম্ভব হয় না তবে কিন্তু আমরা চেষ্টা করি মানে যদি আপনাদের সেরকম প্রশ্ন থাকে তার উত্তর দিয়ে দেওয়া। আজ এ পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে নমস্কার